আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা সিরিয়ান রেস্টুরেন্টে গিয়েছিলাম এই প্রথমবারের মতো। বেশ সুন্দর রেস্টুরেন্ট, পাশে দেখছেন পাহাড়ের পাশে খুবই সুন্দর ভিউ, দেখছেন বেশ পাহাড়ি জায়গাটা, তারই পাশে আপনার রেস্টুরেন্ট। তো ভিউটা বেশ ভালো ছিল।
What does your shirt say?
যাই হোক, এখানে Syrian রেস্টুরেন্টে আর এর আগে কখনো মনে হয় না খাওয়া হয়েছে।
Do good, be nice, the wave of the future.
Araf উপরে সিলিং খুব সুন্দর করে সাজিয়েছে ওরা। তো যাই হোক, এখানে ওদের ডিশগুলি একটু ভিন্ন, যে এক একটা ডিশ আপনার পাঁচজন ইজি, একে পাঁচ থেকে ছয়জন খাওয়া যায়। অনেক বড় বড় আপনার ডিশ দেয়। এখানে দেখছেন এগুলি একটু প্রথমে অ্যাপেটাইজার ছিল, এটা এক ধরনের, এই এটা দেখতে ছোট মনে হচ্ছে না, এটা কিন্তু বিশাল। এর ভিতরে আপনার অনেক কিছু, বিফ, চিকেন, কাবাব, আর পেঁয়াজগুলি দেখতে পাচ্ছেন পাশে পেঁয়াজ এভাবে দেওয়া ছিল, পেঁয়াজ টমেটো। এক একটা ডিশ ইজিলি ছয় জনে খাওয়া যাবে ওরকম। এরকম দুটো নিয়েছিলাম ডিশ। আর শেষে তো অবশ্যই একদম ফ্রেশলি মেড বাকলাবা ছিল।